আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি ফিলিপিনো ভাষা শিক্ষার উপর একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা আপনাদের অনেকটাই উপকার আসবে ভাষা শিক্ষার জন্য, সবার সাথে কথা বলার জন্য। সো ভিডিওটা না টেনে দেখবেন এবং আশা করছি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন কথা বলার জন্য। সো চলুন শুরু করা যাক। প্রথমটা হচ্ছে নাইউস অর্থ হচ্ছে স্থির, ঠিক বা ধার্য করা, যাকে আমরা ইংলিশে বলে থাকি ফিক্সড। আয়ুসিন, আয়ুসিন অর্থ হচ্ছে ব্যবস্থা করা। আয়ুসিন অর্থ হচ্ছে ব্যবস্থা করা। আয়ুসিন। সিনাবি, সিনাবি অর্থ হচ্ছে বলেছেন। সিনাবি অর্থ হচ্ছে বলেছেন। সাবিহীন, সাবিহীন অর্থ হচ্ছে বলো। সাবিহীন অর্থ হচ্ছে বলো, যাকে আমরা ইংলিশে বলে থাকি টেল। নাইবিন্তা, নাইবিন্তা অর্থ হচ্ছে বিক্রি। নাইবিন্তা অর্থ হচ্ছে বিক্রি, যাকে আমরা ইংলিশে বলে থাকি সেল। মাগবিন্তা, মাগবিন্তা অর্থ হচ্ছে বিক্রি করা। মাগবিন্তা অর্থ হচ্ছে বিক্রি করা। সিনুবুকান, সিনুবুকান অর্থ হচ্ছে চেষ্টা। সিনুবুকান অর্থ হচ্ছে চেষ্টা, যাকে আমরা ইংলিশে বলে থাকি অ্যাটেম্পট। সিনুবুকান। পাগতা তাঙ্কা, পাগতা তাঙ্কা অর্থ হচ্ছে চেষ্টা করা। পাগতা তাঙ্কা অর্থ হচ্ছে চেষ্টা করা, যাকে আমরা ইংলিশে বলে থাকি অ্যাটেম্পটেড। সিনাজ্জা, সিনাজ্জা অর্থ হচ্ছে উদ্দেশ্য, অর্থ বা লক্ষ্য। সিনাজ্জা। আরেকটা হচ্ছে বালাক, বালাক অর্থ হচ্ছে উদ্দেশ্য। বালাক অর্থ হচ্ছে উদ্দেশ্য। কুমাপিত, কুমাপিত অর্থ হচ্ছে ধরে রাখুন। কুমাপিত অর্থ হচ্ছে ধরে রাখুন। পাগালালা, পাগালালা অর্থ হচ্ছে উদ্বেগ বা উদ্বিগ্ন, চিন্তাগ্রস্ত। মিনামাহাল, মিনামাহাল অর্থ হচ্ছে প্রিয়। মিনামাহাল অর্থ হচ্ছে প্রিয়, যাকে আমরা ইংলিশে বলে থাকি বিলাভড। মিনামাহাল।
কাবুতিহাং লুব, কাবুতিহাং লুব অর্থ হচ্ছে দয়া। কাবুতিহাং লুব দয়া। পাগ্গালাং, পাগ্গালাং অর্থ হচ্ছে সম্মান। পাগ্গালাং অর্থ হচ্ছে সম্মান। কাপানসিন পানসিন, কাপানসিন পানসিন অর্থ হচ্ছে উল্লেখযোগ্য। কাপানসিন পানসিন অর্থ হচ্ছে উল্লেখযোগ্য। বান্তুগ, বান্তুগ অর্থ হচ্ছে জনপ্রিয়, বিখ্যাত। তানিয়াগ, তানিয়াগ অর্থ হচ্ছে জনপ্রিয়, তানিয়াগ। মারান্নাল, মারান্নাল অর্থ হচ্ছে মর্যাদাপূর্ণ। মারান্নাল অর্থ হচ্ছে মর্যাদাপূর্ণ। পাক বিজ্ঞান, পাক বিজ্ঞান অর্থ হচ্ছে অনুদান। পাক বিজ্ঞান অর্থ হচ্ছে অনুদান। সো ভিউয়ার্স, এই ছিল 20টির মতো ফিলিপিনো শব্দার্থের উপর একটি ভিডিও। আশা করতেছি আপনাদের অনেকটা উপকার আসবে এই ভিডিওগুলো। সো সামনে আরও অনেক ভিডিও পাবেন সামনে থেকে। সো ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন এবং ফেসবুক পেজটা ফলো করার চেষ্টা করবেন। সো ভালো থাকবেন সবাই।